টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার আনিহলা ইউনিয়নে জমি জমার বিরোধকে কেন্দ্র করে এক বৃদ্ধকে, ৭৬ বয়সের এক বৃদ্ধকে একা পেয়ে অমানবিকভাবে হত্যার উদ্দেশ্যে নির্যাতন চালিয়েছে। তার হাত, পা সহ ঘাড় সহ বিভিন্ন জায়গায় হাড় ভেঙে গেছে এবং তিনি মৃত্যুর সাথে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঞ্জা লড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিওতে যে তিনি কিন্তু এখন মৃত্যুর শয্যায় রয়েছেন, পড়ে রয়েছেন টাঙ্গাইল হাসপাতালে। এই বিষয়ে ঘাটাইল থানায় মামলা দায়ের করা হলেও এখন ঘাটাইল থানা এই বিষয়টি আদালতে একটি মামলা দায়ের করা হলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করেনি ঘাটাইল থানা পুলিশ। আমরা বিস্তারিত এই বিষয়টি শুনবো তার কাছ থেকে, কিভাবে কি ঘটনা হচ্ছে বিস্তারিত আমরা শুনবো তার ছেলের কাছ থেকে। কি বা কি নিয়ে ঘটনা, কি হয়েছে একটু বলেন তো।
আমাদের প্রতিবেশীদের সাথে, মানে বাড়ির পাশে যে রাস্তা, বাড়ি থেকে বের হওয়ার যে রাস্তা, রাস্তা নিয়ে দীর্ঘদিন যাবতই আমার মা বাবার উপর অমানসিকভাবে নির্যাতন করে আসছিল। তো তারা আসলে পরিকল্পিতভাবে গত ৩১/১২/২০২৩ রবিবার রাত আনুমানিক এশার নামাজের পরপর, মানে ৭:৩০টার দিকে আমার বাবাকে একা পেয়ে, বাবা গরুর ঘাস আমাদের একটা মসজিদ থেকে ৫০০ বা ৮০০ গজ পূর্ব দিকে একটা বর্গা জমিতে নেপিয়ার ঘাস রোপণ করছিল, ওইখানে ঘাস কাটতে গেছিলো। তো ওইখানে তারা পূর্ব পরিকল্পিতভাবে ৮ থেকে ১০ জন লোক, কিছু বাবা তিন চারজনের নাম বলছে, যে আসামিদের বাবার হাতে টর্চ লাইট ছিল, ওই টর্চ লাইটের মাধ্যমে শনাক্ত করতে পারছে, চিনতে পারছে। তো ওনারা আমার বাবাকে হত্যার উদ্দেশ্যে আমার বাবার বাম হাত, ডান হাত, ঘাড়, গলা, পায়ের দুইটা জায়গায় হাড় ভেঙে, মানে এখন বাবা আসলে মৃত্যুশয্যায় আছে। এখন বাবাকে আমরা আসলে বাড়িতে জীবিত অবস্থায় নিয়ে যেতে পারবো কি না আমরা তাও জানি না। এখন আসলে আমাদের উপরে তারা অমানসিকভাবে দীর্ঘদিন যাবৎ আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি যে আমরা আসলে আমার তিন কাকা ইন্ডিয়াতে চলে যাওয়াতে তারা আমাদের কোনো লোকজন না থাকাতে আমার বাবা এখানে একাই আছে, আমিও বাবার একমাত্র পুত্র সন্তান। এই কারণে তারা, আর আমি একজন সরকারি চাকরিজীবী, আমি বাড়িতে থাকি না, এই কারণে তারা আসলে উৎপেতে থেকে দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করে আমার বাবাকে হত্যার উদ্দেশ্যে ওইখানে মসজিদ থেকে নামাজ শেষ হওয়ার পর
এই ব্যাপারে মামলা করছেন কিনা আর কোন
আমি কোর্টে একটা মামলা দায়ের করছি। মামলাটি কোর্ট অর্ডার ঘাটাইল থানায় গেছে। এখন পর্যন্ত কোনো আসামি তারা গ্রেপ্তার করেনি। এখন আসামিরা আমাদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। আসামিদের পক্ষে বড় একটা শক্তি কাজ করতেছে এলাকায়, যারা এলাকায় আসলে দীর্ঘদিন যাবৎ প্রভাব বিস্তার করে আসতেছে, বিভিন্নভাবে রাজনৈতিক শেল্টার নিয়ে আসতেছে তারা। তো আমি আমার বাবার উপর এই ৭৬ বছর বয়স্ক একজন নিরীহ একজন মানুষকে যেভাবে তারা মারছে, আমি সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করতেছি।
ঠিক আছে।